অনেকেই বলছেন যে সঞ্জয় রায় যখন তার যাবজ্জীবন হচ্ছে তখন ভাবলেশহীন। তাহলে কি আমরা এটাও ভাবতে পারি সঞ্জয় রায়ের কাছে সেই বার্তা দেওয়া আছে যে উচ্চতর আদালতে যখন যাব ভেতরে এমন ফাঁক ফোকর রাখা আছে যে তোমার শাস্তি কিন্তু আরোই কমে যাবে, তুমি নিশ্চিন্তে বসে থাকো।
সরকারি চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের তরফে 20শে জানুয়ারি আর কি বলা হলো?
সঞ্জয় রায় একা দোষী নয়, এমনকি মূল দোষীও হয়তো নয়, তা সত্ত্বেও এই ঘটনা এবং সঞ্জয় রায়ের ইনভলভমেন্ট নিয়ে কলকাতা পুলিশ, পরবর্তীকালে CBI যে ধরনের তদন্ত করেছে এবং রিপোর্ট দিয়েছে, তাতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছিলেন যে আমার 30 বছরের কেরিয়ারে এরকম ঘটনা দেখিনি, নৃশংস, আমরা বিচলিত। তাহলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যার এক্সপিরিয়েন্স আমরা ধরতে পারি ভারতবর্ষের সর্বোচ্চ এক্সপিরিয়েন্স, তারা বিচলিত, তারা বলছেন তারা কেরিয়ারে তারা এরকম ঘটনা দেখেননি, যার অর্থটা হচ্ছে যে বিরলতম। সেই ক্ষেত্রে এই আদালতে যখন তার বিচার হলো, তাহলে তার তদন্ত প্রক্রিয়ার মধ্যে, লেখার মধ্যে, চার্জশিটের মধ্যে কি এমন গাফিলতি ছিল যার জন্য এই বিচারপতির মনে হলো না যে এটা বিরলতম। যদিও আবারও বলছি, এখানে মৃত্যুদণ্ড দিলেও আমাদের কিন্তু খুব আনন্দিত হওয়ার কিছু ছিল না। আমরা মনে করি সঞ্জয় রায়কে সামনে খাড়া করে প্রচুর জনকে আড়াল করা হচ্ছে, যারা ঘটনার সঙ্গে যুক্ত, যারা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত। তো যাই হোক, এর মধ্যে দিয়ে আমরা বুঝতে পারছি যে বিচার প্রক্রিয়াটা কিভাবে এগোচ্ছে। অনেকেই বলছেন যে সঞ্জয় রায় যখন তার যাবজ্জীবন হচ্ছে তখন ভাবলেশহীন। তাহলে কি আমরা এটাও ভাবতে পারি সঞ্জয় রায়ের কাছে সেই বার্তা দেওয়া আছে যে উচ্চতর আদালতে যখন যাব ভেতরে এমন ফাঁক ফোকর রাখা আছে যে তোমার শাস্তি কিন্তু আরোই কমে যাবে, তুমি নিশ্চিন্তে বসে থাকো। এটা হওয়াও বিচিত্র কিছু নয়। CBI এবং কলকাতা পুলিশ রাজ্য এবং কেন্দ্র যৌথভাবে যেভাবে তদন্তের নামে প্রহসন করছে, তাতে আমরা সমস্ত জনগণ কিন্তু বিচলিত। জনগণ আজকে রাস্তায় আন্দোলন হয়তো আরো তীব্রতর হবে, বিভিন্ন জায়গায় মানুষ দানা বাঁধছে, মানুষের ক্ষোভ দানা বাঁধছে, এটা কিন্তু আটকে রাখা যাবে না। যদি CBI সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়, যেখানে অন্যান্য যারা যুক্ত তাদেরকে ধরার ব্যবস্থা করে, কিংবা অন্তত যারা প্রমাণ লোপাটে যুক্ত তাদেরকেও না ধরার ব্যবস্থা করে, তাহলে কিন্তু একটা চরম অন্যায় হবে জনগণের সঙ্গে এবং এই মুভমেন্টের সঙ্গে।